তো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে অনেকবার পাখি আসে। এখানে ডাব এবং পায়রা আছে। আর এখানে দেখতেই পাচ্ছ কত স্পিডে রয়েছে। আর সবাই দেখতেই পাচ্ছ কত পাখি। আর পাখি আমরা জানি না, মানে অনেক পাখি দেখিয়েছি, কি দিয়ে তৈরি আমি জানি না আমাদের বাড়িটা। আর এই যে আমার পিটকের বন্ধু, আর পাখিটা কি সুন্দর রয়েছে। এত স্পিডে দিয়ে আমি বুঝতেই পারছি না। এখানে পাখি দেখতে পাচ্ছ দুটো, একটা সাদা একটা সাদা আর কালো। আর পাখিটা উঠে গেল ওই উপরে, তারপরে ওই ছাদে উঠে যাবে। এটা একটা উঠে গেল, আর ডিউটি উঠে উঠলো না, চতুর্থটা উঠতে গেল না ভাই, ওটা উঠে গিয়েছে ওখানে। এবার ওটা পালিয়ে যাবে না, ওটা এমনি ওর বাসাতে গিয়েছে। আর এখানে এইটা হলো মানে সাদা, একদম সাদা, একটুখানি গলায় কালো। আর এবং আমি কি করছি দেখতেই পাচ্ছি, এটা অনেক ফানি স্টাইল। হ্যাঁ বন্ধুরা, এটা অনেক ফানি স্টাইল ছিল। তো দেখতেই পাচ্ছ এখানে আম খাচ্ছে এই শালিক পাখিটা। আর এই শালিক পাখিটা আমাদের রান্নাঘরে এসেছিলো, এটাও আস্তে আস্তে আসবে। আর দেখছো এখানে কামড়িয়ে কামড়িয়ে খাচ্ছে কি সুন্দরভাবে, মনে হচ্ছে কোনো মানুষ ভাত খাচ্ছি। আর ভাই এটা কি ভাই, কি সিস্টেম আমি তো বুঝতেই পারছি না। ভাই কি ভাই কি এটা? হ্যাঁ হ্যাঁ ভাই এটা কি সিস্টেম? এখানে তার মধ্যে পাগল এই পাখি, এ শর্ট খেলে তখন নিচে পড়বে। চলো এখানে আমাদের বারান্দায় যাচ্ছে। আচ্ছা আবার উড়ে যায় নাই, ও এখনো রয়েছে পাখি দুটো। ভাই এটা খাবার বলে, ভাই এটা খাবার, হ্যাঁ ভাই এটা কি আমি বুঝতে পারছি না ইয়ার ভাই। চলো আর ইয়ে আবার ফের খাবার খাওয়া বলে তোদেরকে। হ্যাঁ ভাই হ্যাঁ ভাই সাহেব।
কিভাবে খাচ্ছে দেখো, তাই বলো।
আর এখানে গাছপালা পড়েই রয়েছে ভাই সাহেব। আর এখানে দেখতে পাচ্ছ ভাই, ও ভাই এটা আগের ঘুঘু পাখি। আরে ভাই এটা খাবার
আরে ভাই ভাই করছো কেন, এমনি বলো।
ভাই সাহেব,
বন্ধুরা বন্ধুরা দেখো, এই যে এরকম করে বলো।
এটা খাবার মনে হচ্ছে বন্ধুরা তোমাদের। হ্যাঁ হ্যাঁ ভাই কত নুব এটা। আর এখানে দেখতে হচ্ছে ঘোরাঘুরি করছে। এক ভিডিও ভাল লাগে না আমার সারাক্ষণ দেখতে। আর দ্বিতীয় দেখতে পাচ্ছ ঘরে রান্নাঘরে শালিক পাখি, যেটা তোমাদের প্রথমেই বলেছিলাম। আর এক ভাই সাহেব আমি এখানে কি করছি? আর ও ভাই
পাখিটা ওড়ার চেষ্টা করছে, তারপরে মা
পাখিটা উঁচা, তারপরে মা ইয়েটা ইয়ে করে দিল, মা জানলাটা খুলে দেবে এক্ষুনি, দেখতেই পারবে।
জানলাটা খুলে দিল, তারপরে বাইরে চলে
ভাই আমি সবাইকে বডি দেখে ফেললাম।
এবার বলো বাই বাই বন্ধুরা।
বাই বাই বন্ধুরা।